হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। বর্তমানে আমরা গাজীপুরে আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানি করি, যে গাড়িগুলো আমদানি করি সেই গাড়িগুলো কিন্তু সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে বিক্রি হয়, আর পাইকারি গাড়িগুলো আশরাফ এন্টারপ্রাইজের ওয়্যার হাউস থেকে নিয়ে থাকি। আজকে আমরা আশরাফ এন্টারপ্রাইজের শোরুম থেকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। এটা সান্দি কোম্পানি, অরিজিনাল সান্দি কোম্পানি। অরিজিনাল সান্দি কোম্পানি গাড়িগুলো সরাসরি চায়না থেকে আমদানি করি আমরা এবং আমরা সরাসরি বিক্রি করি। তো সম্মানিত কাস্টমারগুলো আমাদের কাছে চলে আসে। আশরাফ এন্টারপ্রাইজে যখন আসে আমরা চেষ্টা করি আশরাফ এন্টারপ্রাইজে 100% ইনশিওর করে যে অরিজিনাল চায়না এক নম্বর গাড়ি এবং এক নম্বর ব্যাটারিগুলো আমরা দেওয়ার জন্য। আজকে আমরা আমাদের গাজীপুর জেলা এই গাড়িটা যাবে আমাদের পার্শ্ববর্তী থানা। তো এখানে আমরা বিগত আগে অনেক গাড়ি আমাদের ব্যাটারি, আপনারা জানেন আমাদের গাড়িগুলো কিন্তু আমাদের সম্মানিত কাস্টমাররা যারা আছে তারা কিন্তু স্যাটিসফাই যে 100% অরিজিনাল গাড়ি আশরাফ এন্টারপ্রাইজে আসলে পাবে, সেই চিন্তা ভাবনা করে কিন্তু সরাসরি আমাদের কাছে চলে আসে। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আমাদের এই গাড়িটা 5539 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি 100% অরিজিনাল গাড়ি নিতে চান সান্দি কোম্পানি, তাহলে কিন্তু চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু 100% অরিজিনাল এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। বিভিন্ন প্রকার ব্যাটারি আমাদের কাছে আছে জানেন, তার মধ্যে পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল এবং ইউন্দি বুরাক, এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ভালো মানের ব্যাটারি, এ গ্রেডের ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো যদি আপনারা নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসতে হবে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই ব্যাটারি এবং অরিজিনাল গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা জানেন এই গাড়িগুলা একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে সরাসরি ইনপুটের মাধ্যমে আমাদের ওয়্যার হাউসে আসে এবং ওইখান থেকে ফিটিং করে আমাদের শোরুমে আসে। তো শোরুম থেকে আমরা আমাদের সম্মানিত কাস্টমারগুলো চয়েস করে যে গাড়িটা পছন্দ সেই গাড়িটা কিন্তু আমরা কাজ করি এবং বিভিন্ন যেই প্রোডাক্টগুলো আছে, স্পেয়ার প্রোডাক্টগুলো আছে, সবগুলো লাগে আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা এই গাড়িটা দিয়েছি, এটা আমাদের পার্শ্ববর্তী থানা কালীগঞ্জে যাবে। তো ভাইয়েরা আমাদের কাছে সরাসরি চলে আসছে, বিগত কয়েকদিন আগে ওনারা দেখে গিয়েছিল, তো আজকেও চলে আসছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো আমরা কিন্তু সম্পূর্ণ ফিটিং কমপ্লিট, এই গাড়িটা এই মুহূর্তে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারে বিভক্ত, একটা হলো খয়েরি আর একটা হলো সবুজ। তো এই দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে ছোটো গাড়ি আছে, মিনি বুরাক, মিনি 1, মিনি 2 এবং রিক্সা, সব ধরনের গাড়ি কিন্তু এক জায়গায় আসলে আপনারা পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা দিয়েছি, এটা হলো সান্দি বুরাক গাড়ি, অরিজিনাল সান্দি বুরাক। আপনারা যদি নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, বর্তমান প্রাইস হলো এই গাড়িটা আমরা বিগত আগে আপনাদেরকে জানিয়েছি, হয়তো 2-1 হাজার টাকা কম বেশি হয় আমাদের প্রতি চালানে, ডলার আপ ডাউন করে আপনারা জানেন, সেই হিসাবে 1000 2000 টাকা কম বেশি হয়ে থাকে। তো বর্তমানে এই প্রাইসটা আছে 2,40,000 টাকা। তো আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব, আপনারা আসবেন আমাদের কাছে, আসলে আমরা চেষ্টা করব আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজ চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।